আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে 18। তো আমরা 18কে যারা শুধুমাত্র সংখ্যা মনে করে ভুল করি, এই জিনিসটা বাদ দেওয়া উচিত। কেন? 18 শব্দটা শুধুমাত্র সংখ্যা নয়, 18 শব্দের অর্থ হচ্ছে তারুণ্য শক্তি, 18 শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা শক্তি, 18 শব্দের অর্থ হচ্ছে দুঃসাহসিকতা। এই 18 শব্দটাকে ব্যবহার করে আপনি যেমন সামনের দিকে এগিয়ে যেতে পারেন, আবার এই 18 শব্দটা আপনার জীবনকে শেষ করে দিতে পারে। 18 এই জিনিসটা আপনাকে যেমন ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আপনি যেমন সামনের দিকে এগিয়ে যেতে পারেন, আবার 18 এই জিনিসটা আপনাকে আবার ভুল পথে নিয়ে যেতে পারে। প্রত্যেকটা জিনিসের দুটা সাইড রয়েছে, একটা ভালো সাইড, একটা মন্দ সাইড। 18 এই জিনিসটা মানুষের তারুণ্য শক্তিকে প্রবলভাবে ইচ্ছা শক্তিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা কারিগর। এই বয়সটা একটা দুঃসাহসিক একটা বয়স, কিন্তু আমাদের সেই দুঃসাহসটা কোথায়? আমাদের এই দুঃসাহসটা ধ্বংস হয়ে যাচ্ছে প্রধানত কয়েকটি কারণে। তার একটি কারণ হচ্ছে ধর্মীয় মূল্যবোধ। আমাদের মধ্যে থেকে যখন থেকে ধর্মীয় মূল্যবোধ উঠে গেছে, ঠিক তখন থেকে আমরা 18 এই শব্দটাকে অবমূল্যায়ন করেছি। কেন এই অবমূল্যায়ন হচ্ছে? অবমূল্যায়ন হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। তার একটি কারণ হচ্ছে অশ্লীলতা এবং ব্যয়পনা। 18 এই শব্দটার সঠিক মূল্যায়ন আমরা করতে পারছি না। 18 যে শব্দটার অর্থ হচ্ছে ইচ্ছা শক্তি, 18 যে শব্দটার অর্থ হচ্ছে দুঃসাহসিকতা, সেই বয়সে আমরা বেহায়াপনা, নির্লজ্জপনা এবং অশ্লীলতায় জড়িয়ে গেছি, যে কারণে 18 এই শব্দটাকে সঠিক বাস্তবায়ন আমরা করতে পারছি না। সুকান্ত ভট্টাচার্য তিনি তার বইয়ে লিখেছেন 18 বছর বয়স। 18 বছর বয়স তিনি কঠিনভাবে উল্লেখ করেছেন, এ বয়সে সকল কিছু করা যায়, দুঃসাহসিকতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। কিন্তু আমরা সেটা ভুল প্রমাণিত করেছি। আমরা ভুলভাবে এই বয়সটা পার করছি। তার পেছনে কয়েকটা কারণ রয়েছে। বর্তমান জেনারেশন, বর্তমান প্রজন্ম আমরা লিপ্ত হয়ে গেছি অশ্লীলতা, বেহায়াপনাতে। আমরা ধর্মীয় মূল্যবোধকে ভুলে গেছি। আমাদের কাছে একটা জিনিস খুবই জরুরি হয়ে গেছে, সেটা হচ্ছে অবৈধ নারী, হারাম রিলেশন। এই জিনিসটা মানুষের জন্য খুবই মারাত্মক। যখনই আমরা বেহায়াপনা এবং নির্লজ্জপনায় লিপ্ত হয়ে গেছি, ঠিক তখনই আমাদের জীবন থেকে 18 দুঃসাহসিকতা এই জিনিসটা হারিয়ে গেছে। যখনই আমরা বেহায়াপনা, নির্লজ্জপনা এবং এতিমের মতো রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের পেছনে ঘোরার চেষ্টা করেছি, তখনই আমাদের মধ্যে থেকে চলে গেছে দুঃসাহসিকতা নামক শব্দ 18। আসুন আমরা এই ধরনের বেহায়াপনা এবং নির্লজ্জপনা থেকে দূরে থাকার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করুক। আল্লাহু আমিন।